আজকে নিয়ে আসলাম দুই হাজার চারের মডেল একটা ব্লুবার্ড, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসির একটা গাড়ি। এটা এলপিজি করা আছে এবং এটার এ টু জেড সব কিছু অরিজিনাল পাবেন। ট্যাক্স টোকেন পাবেন ছাব্বিশ সাল ফুল, আর ফিটনেস পাবেন সাতাইশ সাল ফুল। চারটা চাকাই পাবেন নতুন, অ্যান্ড্রয়েড ডিভিডি পাবেন, নতুন সিট কভার পাবেন।
Nissan Bluebird,
Nissan Bluebird পনেরোশো সিসি সিলফি,
হিউজ স্পেস আর বডি লোহা,
হ্যাঁ লোহা বডি, একদম টিন বডি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, উনত্রিশ সিরিয়াল। যা দেখতেছেন অ্যাজ it is গাড়ির সাথে। ডান পাশে যদি দেখাই বাবু ভাই, ডান পাশটাও খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, জাস্ট নিবেন আর চালাবেন,
একদম buy and drive,
buy and drive condition. জি
খুব সুন্দর গাড়ি, অল্প বাজেটে সেরা গাড়ি।
জি, অল্প বাজেটে খুব ভালো গাড়ি। এটা এখনো ওয়াশ পলিশ করা হয়নি, ভিতরে দেখেন না, এই যে ময়লা অবস্থায় আছে, আমরা ওয়াশ পলিশ কমপ্লিট করে রাখবো।
মানে ওয়াশ পলিশ কিছুই করেন নাই, এগুলো ওয়াশ পলিশ করলে খুবই সুন্দর হয়ে যাবে।
জি,
নিশান ব্লুবার্ড,
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, প্রাইস পড়বে অনলি আট লক্ষ পঁচিশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
আসলে আপনার ভিডিও দেখে কিছু সম্মান করবেন ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার। এটা পড়ছে বেগম রোকেয়া সরণি। এইটা রাস্তাটা চলে গেছে সংসদ ভবনের সামনে। আর আমার শোরুম থেকে একটু সামনে গেলে আবার পুরাতন বিমানবন্দর। আর আমার শোরুমটা হলো শেওড়াপাড়া মেট্রো স্টেশনের আগে। আর আপনারা যদি মিরপুর থেকে আসেন তাহলে মেট্রো স্টেশনটা পার হইতে হবে, শেওড়াপাড়া পার হইলে হাতের বামে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।